ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বর্জন করার জন্য যখন আমরা আহ্বান জানাই, দাওয়াত দেই, তখন বেদাতপন্থীরা আমাদেরকে প্রশ্ন ছুড়ে দেয় যে তোমরা দেখাও কোথায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী উদযাপন করা যাবে না, দেখাও, দেখাতে পারলে, কোনো দলিল দেখাতে পারলে আমরা ছেড়ে দিব। তো আজকে আমি দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদে মিলাদুন নবী উদযাপন করতে নিষেধ করেছেন। এই হাদিস বলার পর, শোনার পর যদি কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আশিক যদি হাদিস শুনে থাকে, তাহলে অবশ্যই এই হাদিসটি শোনা মাত্রই সে এই বেদাতকে বর্জন করবে। আর যার ভেতরে কপটতা, হাদিসকে এড়িয়ে যাওয়ার অভ্যাস, বিভিন্ন শ্রোতা বিভিন্ন শ্রোতা এবং বাহানা খোঁজার অভ্যাস, তাদেরকে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেও যদি বলেন যে তোরা ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করিস না, এরপরে ওরা ঈদ মিলাদুন্নবী উদযাপন করবে। তো আজকে আমি এখন যে দলিলটা দিব ঈদ মিলাদুন্নবীর বিপক্ষে, এই দলিল দ্বারা ঈদ মিলাদুন্নবী সরাসরি নাজায়েজ বা হারাম সাব্যস্ত হয়, বেদাত না। বেদাত তো হচ্ছে যার ব্যাপারে শরীয়তের দলিল নাই এমন ইবাদতকে আবিষ্কার করা। শরীয়তে নাই, শরীয়তে এর কোনো অস্তিত্ব নাই, এরকম নতুন কোনো ইবাদতকে আবিষ্কার করার নাম হচ্ছে বিদআত। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, এরপরে ওই কাজ করা এটা বেদাত না, এটা হচ্ছে হারাম বা নাজায়েজ। যেখানে নিষেধাজ্ঞার হাদিস আছে সেখানে ওই জিনিসটা করলে সেটাকে বেদাত বলা হয় না, সেটাকে বলা হবে নাজায়েজ বা হারাম। তো ঈদে মিলাদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলো বেদাত হওয়ার কারণে নাজায়েজ, সেগুলো তো আছেই। আর আজকে আমি যে দলিলটা দেখাবো এটা বেদাত থেকে যদি আমরা মুখ ফিরিয়ে নেই, ওই চ্যাপ্টার যদি আমরা আপাতত ক্লোজও করে রাখি, তথাপি এই হাদিস দ্বারা ঈদে মিলাদুন নবী নাজায়েজ সাব্যস্ত হয়। হাদিসটি হচ্ছে আল মুসান্নাফ লি আব্দুর রাজ্জাক, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, চার নম্বর খণ্ড দুইশত একানব্বই পৃষ্ঠা, হাদিস নং সাত হাজার আটশো তিপ্পান্ন নং হাদিস। আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করছেন, তিনি বলেন আখবরনা মা'মার, তার কাছে বর্ণনা করেছেন মা'মার, মা'মার বর্ণনা করেছেন আনিবনি তাউস, তাউসের ছেলে থেকে, আন আবিহি, তার ছেলে তাউস থেকে বর্ণনা করেন, কল, তাউস রাহিমাহুল্লাহ তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়া লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা। তাউস রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা, তোমরা মুসলিমরা কোনো মাসকে ঈদ বানাবে না। ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমরা কোনো দিনকে ঈদ বানাবে না। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে স্পষ্টভাবে নিষেধ করেছেন কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে নিজেদের মন চাহিভাবে ঈদ উদযাপন করতে, ঈদ বানাতে। অতএব বারোই রবিউল আউয়াল এই দিনটাকেও ঈদ বানানো যাবে না। এই হাদিস খুবই স্পষ্ট, খুবই স্পষ্ট এবং এই হাদিসে কোনো অস্পষ্টতা নেই, এটার কোনো ব্যাখ্যারও প্রয়োজন হয় না। হাদিসটি মুসান্নাফে আব্দুর রাজ্জাক সাত হাজার আটশো তিপ্পান্ন নং হাদিস, কোনো ব্যাখ্যারও দরকার হয় না। যার ভেতরে কমন সেন্স আছে, এমনকি একজন শিশু যে সাধারণ সেন্স রাখে, ওই ধরনের শিশু এই হাদিস থেকে বুঝতে পারবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোনো দিনকে নিজেদের পক্ষ থেকে ঈদ বানানো যাবে না। এরপরও আমি ব্যাখ্যা একটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ইবনে রজব হাম্বলি রহিমাহুল্লাহ, যিনি একজন প্রখ্যাত আলিম এবং প্রখ্যাত মুহাদ্দিস, প্রখ্যাত হাদিস বিশারদ, তিনি তার লাতাইফুল মাআরিফ এই গ্রন্থে তিনি আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ থেকে এই হাদিসটি এনেছেন, হাদিসটি উল্লেখ করেছেন। মুসান্নাফ আব্দুর রাজ্জাক থেকে উল্লেখ করার পরে তিনি বলেন, ও আসলু হাযা, এক্ষেত্রে নিয়ম হলো বা মূল হলো, দেখেন মুসান্নাফ আব্দুর রাজ্জাকের ওই হাদিসটা আনার পর ইবনে রজব হাম্বলি তিনি লাতাইফুল মাআরিফে বলছেন, এবং এই হাদিসটা তিনি কোথায় এনেছেন? তিনি হাদিসটি এনেছেন রজব মাসের আলোচনায়, যে রজব মাসে মানুষ বিভিন্ন বিদআত করে থাকে, কুসংস্কার করে থাকে, ওই ধরনের আলোচনায় ইবনে রজব হাম্বলি হাদিসটা এনে বলছেন যে এক্ষেত্রে নিয়ম হলো আন্নাহু লা ইউশরাউ আন ইয়াত্তাখিযাল মুসলিমুনা ঈদান। ইবনে রজব হাম্বলি বলছেন যে কোনো মুসলমানের জন্য মাশরু' না, বৈধ না, তার জন্য এর সুযোগ নাই, তার জন্য অনুমোদিত নয় যে আন ইয়াত্তাখিযাল মুসলিমুনা ঈদান, কোনো ঈদ সে বানাবে, ইল্লা মা জাআতিশ শরীআতু বিত্তিখাযিহি ঈদান, তবে শরীয়ত যে ঈদকে বানিয়েছে, এটা ছাড়া অন্য কোনো ঈদ বানানোর কোনো অনুমোদন, পারমিশন মুসলমানের নেই। ওয়াহুয়া ইয়াউমুল ফিতরি ওয়া ইয়াউমুল আযহা ওয়া আইয়ামুত তাশরীক। আর শরীয়ত যেগুলোকে ঈদ বানিয়েছে সেগুলো হলো ঈদুল ফিতর, ঈদুল আযহা এবং আইয়ামুত তাশরীক। ওয়াহিয়া আয়াদুল আম, তিনি বলছেন যে এগুলো হচ্ছে বাৎসরিক ঈদ। ওয়ায়াউমুল জুমআতি ওয়া হুয়া ঈদুল উসবু', এবং জুমার দিন এটা হচ্ছে সাপ্তাহিক ঈদ। ওয়ামা আদা যালিকা, এছাড়া ফাত্তিখাযুহু ঈদান ওয়া মাউসিমান বিদআতুন, এছাড়া কোনো ঈদ বানানো, কোনো উৎসব বানানো বেদাআতুন, বেদাআত, লা আসলা লাহু ফিশ শরিয়াতি, শরীয়তে এর কোনো আসল নাই। তাহলে ইবনে রজব হাম্বলি স্পষ্ট বলে দিলেন যে শরীয়ত অনুমোদিত ঈদ ছাড়া কোনো দিবসকে ঈদ হিসাবে গ্রহণ করা এটা বেদাত, শরীয়তে এর কোনো সুযোগ নাই। অতএব আমরা আশা করব এই হাদিস পাওয়ার পর, শোনার পর, নবীর হাদিসের প্রতি যাদের বিন্দুমাত্র আনুগত্য আছে, এই হাদিসটি তাদের কর্ণে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সে এই বেদাতি ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্জন করবে। দেখুন লাতাইফুল মাআরিফ একশত আঠারো পৃষ্ঠা, ওয়াজিফাতু শাহরি রজব, এই জায়গায় তিনি হাদিসটি এনেছেন। এই হাদিসের ব্যাপারে বেদাতীদের পক্ষ থেকে কিছু আপত্তি তোলা হয়। তার মধ্যে প্রথম আপত্তি হচ্ছে, ওনারা বলতে চান এই হাদিসটি তো মুরসাল, অর্থাৎ তাউস তিনি তো ছিলেন তাবিআই, তো তিনি সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করছেন, মাঝখানে কোন সাহাবী থেকে তিনি হাদিসটি শুনেছেন সেটা তিনি বলেননি, অতএব হাদিসটি মুরসাল। খুবই হাস্যকর একটি প্রশ্ন তাদের। কারণ হচ্ছে যে বেদাতিরা কোনো হাদিসেরই ধার ধারে না, যারা ঈদে মিলাদুন্নবীর জন্য বস্তা বস্তা জাল হাদিস বানিয়ে সেগুলো প্রচার করে ওই জাল হাদিসের মাধ্যমে ঈদে মিলাদুন্নবীর প্রমাণ সাব্যস্ত করতে চায়, ওই বেদাতিরা রাসূলের হাদিস শুনে আপত্তি তোলে যে এই হাদিস তো মুরসাল। আপত্তি ঠিক আছে, হাদিস মুরসাল ঠিক আছে, কিন্তু এই আপত্তি বেদাতিদের মুখে মানায় না, যারা নাকি জাল হাদিসের ফেরি করে বেড়ায় এদের মুখে এই হাদি এই কথা মানায় না।
এমনিভাবে যে বেদাতিরা বলে বেড়ায় যে আমাদের কোনো দলিলের দরকার নাই, রাসূলের ভালোবাসাই আমাদের দলিল। যেমন আমাদের তাহিরি সাহেব তিনি বলেন যে ঈদ মিলাদুন্নবীর জন্য কোনো দলিল লাগবে না, আমাদের রাসূলের মহব্বত, মহব্বতের জন্য দলিল লাগে না, ভালোবাসার জন্য দলিল লাগে না, মহব্বতের জন্যই দলিল লাগে। দলিলই নির্বাচন করবে যে আপনি কি মহব্বত করেন কি করেন না। ভালোবাসার জন্য যদি দলিল না লাগে তাহলে তাহেরি সাহেবের যে বাড়ি আছে, মাহফিল করে অনেক টাকা পয়সা কামিয়ে তিনি বাড়ি করেছেন, গাড়ি করেছেন, ওই বাড়ি আর গাড়ির প্রতি আমাদের মহব্বত আছে। এখন আমি যদি তার বাড়িটা দখল করি আর যদি আমার কাছে উনি দলিল চান যে এই বাড়ি যে তোমার বা এই গাড়ি যে তোমার, এর দলিল কি, তখন আমি যদি বলি যে বাড়িটা আমার ভাল লাগছে, মহব্বত হয়ে গেছে বাড়ির প্রতি, মহব্বত ওই দলিল যে আমি এই বাড়ির মালিক, তাহলে কি এই বাড়িটা আমাকে দিয়ে দিবে? কশ্চিনকালেও না। তো আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহাব্বত করেন কি না এটাই তো প্রমাণ হবে রাসূলের হাদিস আপনি মানেন কি না এটার মাধ্যমে। আপনার হাদিস মানার খবর নাই। রাসূল বলেছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, কোনো দিনকে তোমরা ঈদ বানাবে না। আপনি ঈদ বানিয়ে বেড়াচ্ছেন আর বলছেন আমি রাসূলকে ভালোবাসি, এটা তো চাপাবাজি, মিথ্যা কথা ছাড়া আর কিছুই নয়। তো যাই হোক, যে সকল বেদাতীরা জাল হাদিস বানায় ওদের মুখে এই মুরসালের আপত্তি মানায় না। হ্যাঁ, হাদিসটা মুরসাল, তো মুরসাল হলে কি সমস্যা? মুরসাল হাদিস কি গ্রহণযোগ্য নয়? নিঃসন্দেহে গ্রহণযোগ্য। ফুকাহায়ে কেরামের নিকট মুরসাল হাদিস গ্রহণযোগ্য। বিশেষত হানাফি মাযহাবে ইমাম আবু হানিফা এবং তার শাগরিদদের কাছে মুরসাল হাদিস গ্রহণযোগ্য, দলিলযোগ্য। তো আপনি বেদাত করতে করতে এখন কি হানাফি মাযহাবের বাউন্ডারি থেকে বের হয়ে গেলেন যে মুরসাল হাদিস আপনি মানেন না? আসুন আমরা দেখি মুরসাল হাদিসের ব্যাপারে ইমামগণ কি বলেছেন। ইমাম নববী রাহিমাহুল্লাহ তিনি সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থে মুসলিমের যে ভূমিকা আছে সেখানে তিনি বলেন সেখানে তিনি বলেন ওয়াযাহাবা মালিকুন ওয়া আবু হানিফা ওয়া আহমদ ওয়া আকসারুল ফুকাহা ইলা জাওয়াজিল ইহতিজাজ বিল মুরসাল। যে ইমাম মালিক, ইমাম আবু হানিফা এবং ইমাম আহমদ এবং অধিকাংশ ফকিহ অধিকাংশ ফকিহ তারা হাদিসে মুরসালের মাধ্যমে দলিল পেশ করাকে জায়েজ মনে করেন। তো মুরসাল মানেন না বা মুরসালকে যারা প্রশ্নবিদ্ধ করেন তারা হচ্ছেন মুহাদ্দিসদের একটা জামাত, কিন্তু অধিকাংশ ফকিহ, তার মধ্যে বিশেষত ইমাম মালিক, ইমাম আবু হানিফা, ইমাম আহমদ, অর্থাৎ চার মাযহাবের তিনও ইমাম, শুধু ইমাম শাফিঈ বাদ দিয়ে চার মাযহাবের চারজনের মধ্য থেকে তিনজনই তারা হাদিসে মুরসালকে মানেন, দলিল যোগ্য হিসাবে বিবেচনা করেন। তো আপনারা কোন মাযহাবের লোক বেদাতি ভাইয়েরা, আপনারা হাদিসে মুরসাল কেন মানবেন না? দেখুন সহিহ মুসলিমের ব্যাখ্যা গ্রন্থ যেটি ইমাম নববী রাহিমাহুল্লাহ লিখেছেন, এক নম্বর খণ্ড একশত বত্রিশ পৃষ্ঠা। এরপরে এই ব্যাপারে আমরা আরেকটি জবাব বলবো যে হাদিসে মুরসাল যারা মানেন না, যারা হাদিসে মুরসাল মানেন না, তারাও মুতলাকান এটাকে অস্বীকার করেন না, বরং এক্ষেত্রেও তাদের কিছুটা শর্ত সারায়াত আছে। যেমন ইমাম আবু দাউদ আস-সিজিস্তানি তিনি মক্কাবাসীর কাছে যে রিসালাটি পাঠিয়েছিলেন, রিসালাতু ইমাম রিসালাতুল ইমাম আবি দাউদ আস-সিজিস্তানি ইলা আহলি মক্কা, সেখানে চব্বিশ পৃষ্ঠায় ইনি বলছেন, শিরোনাম হচ্ছে আল মুরসাল ওয়াল ইহতিজাজু বিহি, হাদিস মুরসাল এবং এর দ্বারা দলিল পেশ করা। তিনি বলছেন ওয়া আম্মাল মারাসিল ফাকাদ কানা ইয়াহতাজ্জু বিহাল উলামা ফীমা মাদা, অতীতের পূর্বের আলেমগণ হাদিস মুরসাল দ্বারা দলিল পেশ করেছেন, যেমন সুফিয়ান সাউরি, মালিক, ইবনু আনাস, ইমাম জাই, হাত্তা জাআ আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ, শাফি রাহিমাহুল্লাহর আগ পর্যন্ত সবাই। ফাতাকাল্লামা ফিহা, শাফি রাহিমাহুল্লাহ এসে হাদিসে মুরসালের উপর আপত্তি করেছেন এবং ইবনু জারির তবারি বলেছেন যে হাদিসে মুরসালকে মুতলাকান বর্জন করা এটা বেদাত, যেটা দুইশো হিজরির পরে আবিষ্কার হয়েছে। তো ইমাম আবু দাউদ আস-সিজিস্তানি তিনি রিসালাতু আবি দাউদ ইলা মক্কা সেখানে বলছেন ফাইদা লাম ইয়াকুন মুসনাদুন দিদ্দাল মারাসিল, যদি কোনো ক্ষেত্রে হাদিসে মুরসালের বিপরীতে কোনো মুসনাদ হাদিস না থাকে, হাদিসে মুরসাল মানে যেখানে তাবিআই সাহাবীকে বাদ দিয়ে সরাসরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে এসেছেন, মাঝখানে সাহাবীকে বাদ দিয়েছেন, তো যদি এ ধরনের হাদিসের বিপরীতে মুসনাদ হাদিস মানে যেখানে সনদে কোনো ইনকিতা নাই, বিচ্ছিন্নতা নেই, এমন সনদওয়ালা হাদিস যদি না থাকে, ওয়ালাম ইউজাদ আল মুসনাদ, বলা হচ্ছে প্রথমে যে হাদিসে মুরসালের বিপরীতে কোনো মুসনাদ হাদিস যদি না থাকে, তাহলে আমরা এখানে দেখি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা ইয়াওমান ঈদা, তোমরা কোনো মাসকে ঈদ বানাবে না, কোনো দিনকে ঈদ বানাবে না। এই হাদিসের বিপরীতে, এই হাদিসের বিরোধী কোনো মুসনাদ হাদিস নাই। ওয়ালাম ইউজাদ আল মুসনাদ, এবং তিনি বলছেন যে যদি এক্ষেত্রে কোনো মুসনাদ হাদিসও না পাওয়া যায়, ফাল মুরসাল ইউহতাজ্জু বিহি, তখন হাদিসে মুরসাল দলিল হিসাবে গ্রহণযোগ্য হবে। তো এখানে এই হাদিসে মুরসালের বিপরীত কোনো মুসনাদ হাদিসও নাই এবং এর অর্থবোধক কোনো মুসনাদ হাদিসও নাই, তাহলে এই মুরসালটা গ্রহণযোগ্য হবে, এটা স্পষ্টভাবে বলে দিলেন। তাহলে হাদিসে মুরসালকে যারা মানেন না তারাও ক্ষেত্র বিশেষ মানেন, যেখানে হাদিসে মুরসালের বিপরীতে মুসনাদ হাদিস না থাকবে। এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নীতি হচ্ছে যে তিনি দাইফ হাদিসকেও মানেন কিয়াসের মোকাবেলায়, অর্থাৎ তিনি যদি কোথাও সহিহ হাদিস না পান, দাইফ হাদিস পান, তাহলে তিনি কিয়াসে না যেয়ে দাইফ হাদিসের দিকে চলে যান। তাহলে এখানে আপনারা ইমাম ইবনু হাজারের বক্তব্য, ইমাম সৈয়ুতির বক্তব্য, অমুকের বক্তব্য, তমুকের বক্তব্য এনে আপনারা মিলাদুন্নবী উদযাপন করেন এবং এরও পরবর্তী আলেমদের কথা নিয়ে আপনারা ঈদ মিলাদুন্নবী উদযাপন করেন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুরসাল হাদিস পেয়েছেন সেটাকে আপনারা মানবেন না, ব্যক্তির কথা মানতে পারেন। তো নীতি তো হচ্ছে যখন আপনি রাসূলের হাদিস পাবেন, সেটা দাইফই হোক না কেন, সেটা মানুষের কথার উপর প্রাধান্য দিতে হবে আপনাকে। তো সেখানে আপনি মুরসাল হাদিস পেয়েছেন, এর বিপরীত কোনো হাদিস নাই, তাহলে কেন আপনি সেটা মানবেন না? তো এই বিষয়টি আমরা রিসালাতু আবি দাউদ ইলা আহলি মক্কা চব্বিশ পৃষ্ঠায় পাবো এবং শরহ ইলালি তিরমিজি ইবনে রজব হাম্বলির এক নম্বর খণ্ড পাঁচশো তেতাল্লিশ পৃষ্ঠায় আমরা এটা পাবো। এরপর ইবনে রজব হাম্বলি শরহ ইলালি তিরমিজির ভিতরে তিনি বলছেন যে ওয়ালাম আন্নাহু লা ইউনাফি বাইনা কালামিল হুফাজ ওয়া কালামিল ফুকাহা ফি হাযাল বাব। হাদিসে মুরসালের ক্ষেত্রে হুফাজ অর্থাৎ মুহাদ্দিসিন এবং ফকিহগণের বক্তব্যের ভেতরে কোনো বৈপরীত্য নাই। ফকিরা যে বললেন ওনারা মুরসাল মানেন আর মুহাদ্দিসরা বললেন মুরসাল তারা গ্রহণ করেন না, বলতেছেন এর ভিতরে কোনো বৈপরীত্য নেই। কেননা হুফাজগণ মুহাদ্দিসগণ তাদের উদ্দেশ্য হচ্ছে সিহহাতুল হাদিস আল মুআয়্যান ইযা কানা মুরসালান। হাদিস যখন মুরসাল হয় তখন নির্দিষ্ট ওই হাদিসের সনদটা নিয়ে তারা কথা বলেন। তো যেহেতু সনদের ভিতরে সাহাবী নাই, এজন্য তারা বলেন যে হাদিসটা সহি নয়, মুরসাল। তাদের এই পন্থা অনুযায়ী এটা সহি নয়, কারণ হাদিসের ভিতরে ইনকিতা আছে, মাঝখানে সাহাবী নেই, মাঝখানে একটা গ্যাপ আছে, সাহাবী নাই। তো তারা যে বিষয় নিয়ে আলোচনা করেন যে সনদের ভিতরে কোনো গ্যাপ থাকতে পারবে না, এই দৃষ্টিকোণ থেকে এখানে একটা ত্রুটি, এজন্য তারা বলেন যে মুরসালটা গ্রহণযোগ্য না। অপরদিকে ওয়া আম্মাল ফুকাহা ফামুরাদুহুম সিহহাতা যালিকাল মানা, কিন্তু ফকিহদের উদ্দেশ্য হচ্ছে সনদ না, এই মুরসাল হাদিসের ভেতরে যে অর্থ রয়েছে, যে মর্ম রয়েছে সেটা।
এটা হচ্ছে ওনাদের উদ্দেশ্য, আল্লাযী দাল্লা আলাইহিল হাদিস। এখন যদি ওই মুরসালটা অন্য কোনো করাইন দ্বারা শক্তিশালী হয় তাহলে বোঝা যাবে এই মুরসালের আসল আছে, মাঝখানে যদিও সাহাবী নাই, কিন্তু উনি সাহাবী উল্লেখ করেন নাই, কিন্তু সাহাবী এখানে একজন আছেন। যদি করিনা দ্বারা বোঝা যায় যে এই মুরসালটার শক্তিশালী, এই মুরসালটাকে যদি অন্য অন্য আলামত দ্বারা সমর্থিত হয়। তো এখানে আমরা যে হাদিসটা পেলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো দিনকে, কোনো মাসকে তোমরা ঈদ হিসেবে গ্রহণ করবে না। তো এটা তো স্পষ্ট, এই হাদিসের উপর সাহাবায়ে কেরাম আমল করেছেন, তাবিগণ আমল করেছেন, তারা এই হাদিসের বিপরীত কোনো আমল করেন নাই। এর দ্বারাই বোঝা যায় এই হাদিসের বক্তব্য সম্পূর্ণই সমর্থনযোগ্য, সাহাবায়ে কেরামের আমল দ্বারা শক্তিশালী। এটা মুরসাল হলেও মোতালাক্কা বিল কবুল। আর যখন কোনো হাদিসের মর্ম মোতালাক্কা বিল কবুল হয় তখন এটা সহি হাদিস থেকেও বেশি শক্তিশালী হয়। কারণ এই হাদিসের সনদের ভিতরে যদিও নাকি সাহাবি নাই, কিন্তু সকল সাহাবি এই হাদিসের উপর আমল করেছেন, তাহলে সকল সাহাবীর আমলের মাধ্যমে এই হাদিসটা সমর্থিত হয়ে যায়। এইগুলো মুরসাল সংক্রান্ত কথা। এরপরে যদি আপনি এগুলো না মানেন না মানেন ইমাম আবু হানিফা, আপনি হানাফি মাযহাবের লোক, হানাফি মাযহাবে, মালিকি মাযহাবে, আহমদ ইবনু হাম্বলের মাযহাবে অধিকাংশ ফকিহদের মতে হাদিসে মুরসাল গ্রহণযোগ্য, দলিলযোগ্য। ইমাম আবু হানিফা এরকম শত শত হাদিসে মুরসাল দ্বারা দলিল পেশ করেছেন। তো আপনি যদি হাদিসে মুরসাল না মানেন তাহলে হানাফি মাযহাবের শত শত মাসলা আপনার বাদ দিতে হবে। এইগুলো এক তাদের আপত্তি। দ্বিতীয় আপত্তি তাদের, এটা আপত্তি যারা করে এটা জ্ঞান পাপী ছাড়া বা বেকুফ আর নির্বুধ ছাড়া আর কেউ না। এটা হচ্ছে তারা বলে যে এই হাদিসটা রজব মাসের সাথে খাস। নাউজুবিল্লাহি মিন জালিক। কোথায় পাইলো এরা? আল্লাহ রাসূল কি বলেছেন? আল্লাহ রাসূল কত ব্যাপক শব্দে বললেন যে লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, কোন দিনকে, কোন দিনকে, নাকেরা, আর নাকেরা লিতামিম, আর নাকিরা তাদুল্লু আলাল উমুম, নাকেরা আম বুঝায়, ব্যাপকতা বুঝায়। আল্লাহ রাসূল বললেন যে কোন দিনকে তোমরা ঈদ হিসাবে গ্রহণ করবে না। স্পষ্ট কথা। কোথায় আপনি রজব মাস পাইলেন? এখানে কি রজব মাসের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন? এখন এই আহাম্মকরা, বোকারা, নির্বোধরা বলে যে এই হাদিসটাকে মুসান্নাফ আব্দুর রাজ্জাক ওই গ্রন্থে আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ তিনি কিতাবুস সিয়ামে রজব মাসে রোজা রাখা সংক্রান্ত আলোচনায় এনেছেন। এই জন্য এই হাদিসটাকে তারা বারোই রবিউল আউয়ালের ক্ষেত্রে মানবেন না, যেহেতু উনি রজব মাসে নিয়ে এসেছেন। কত বড় নির্বোধ। আচ্ছা, এই হাদিসটাকে রজব মাসের অধ্যায়ে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনছেন না আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ আনছেন? তো আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ কোনো একটা অধ্যায়ে হাদিসটাকে আনার কারণে এই হাদিসটা কি ওই বিষয়টার সাথেই খাস হয়ে যাবে? হ্যাঁ, এটা কোন ধরনের কথাবার্তা?
কত হাদিস আমরা দেখি, কিতাবুস সালাতের হাদিস ইমাম বুখারী কিতাবুস সাওমে নিয়ে এসেছেন। যেহেতু আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহ ওনার যুগে রজব মাসে বেদাত চলতো, সেজন্য তিনি হাদিসটাকে রজব মাসে এনেছেন। ঠিকই আছে, হাদিস তো আম, রজব মাসে কেউ যদি ঈদ বানায় ওই ক্ষেত্রেও এটা লাগবে। ওনার যুগে তো বারোই রবিউল আউয়ালে ঈদ ছিল না, এজন্য তিনি ওই আলোচনাও আনেন নাই, ওই আলোচনা এই হাদিসও আনেন নাই। যদি আব্দুর রাজ্জাক রাহিমাহুল্লাহর যুগে বারোই রবিউল আউয়ালের ঈদে মিলাদুন্নবী থাকতো, তাহলে অবশ্যই অবশ্যই তিনি ওই বারোই রবিউল আউয়ালের আলোচনায় এই হাদিসটাকে আনতেন। তাই তাই তো তো এই হাদিস তো আম, এটা রজব মাসের ঈদের ক্ষেত্রে যেমন প্রযোজ্য, বারোই রবিউল আউয়ালের ঈদের ক্ষেত্রেও প্রযোজ্য, মানব রচিত সকল ঈদের ক্ষেত্রে হাদিসটা প্রযোজ্য হবে, এতে কোনো সন্দেহ নাই, এটা তো স্পষ্ট কথা। এরপরে যদি আমরা মেনেও নেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটাকে রজব মাসের ক্ষেত্রে বলেছিলেন, তো আল ইবরাতু বিউমুমিল লাফজ লা বিখুসুসিস সাবাব, লা বিখুসুসিস সাবাব, এটা তো একটা তাফসীর এবং হাদিসের মূলনীতি। এরা তো আসলে মূলনীতি রীতি পড়ে না, এরা শুধু ইয়া নবী সালামু আলাইকে পড়তে শিখেছে, সহিহ দুরূদও তো এরা জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো একটি বিধান দেন, একটা ঘটনা, নির্দিষ্ট একটা ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে তিনি যখন বিধান দেন, তখন ওই বিধানের ভিতরে যে ব্যাপকতা রয়েছে শব্দের, ওই ব্যাপকতাটাই গ্রহণযোগ্য। ঘটনার কোন প্রসঙ্গে তিনি বলেছেন, শুধুমাত্র ওই প্রসঙ্গের ক্ষেত্রে এটা নির্দিষ্ট নয়। যদি এটা নির্দিষ্ট করেন আপনি, তাহলে শরীয়তের হাজার হাজার, শত শত না হাজার হাজার মাসআলাকে কবর দিতে হবে। যেমন ধরুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কোনো একজন চুরি করলো, সেই চুরির প্রেক্ষিতে আল্লাহ তাআলা বিধান দিলেন, আস-সারিকু ওয়াস-সারিকা ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনির হাত কেটে দাও। এখন আপনি বলবেন যে আল্লাহ রাসূল তো জায়েদ নামক ব্যক্তির ক্ষেত্রে কোরআনের আয়াতটা নাজিল হয়েছিল, অতএব বর্তমান যুগে যারা চুরি করবে তাদের ক্ষেত্রে আয়াতটা লাগবে না, এটা আপনি বলবেন। অথবা আল্লাহ রাসূল চুরের বিষয়ে হাদিস বললেন, একটা কেউ চুরি করলো হাদিস বললেন, আপনি বললেন যে এই হাদিসটা তো ওই চোরের সাথে খাস, এই চোরের সাথে বলা যাবে না। এটা কি কোনো মানে যার মাথার ভিতরে সামান্যতম গিলো আছে, সেন্স আছে, সেরকম কথা বলতে পারে? কোশ্চিন কালেও বলতে পারে না। তো এরা কি কথাবার্তা বলে? আমি দেখলাম যে বড় বড় হুজুররা এরা ভিডিও নিয়ে বসে গেছে এই হাদিসের বিরুদ্ধে, এই এশকাল নিয়ে এরা এসেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। কোরআনের সকল আহকাম, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতাল জালদা, জিনার বিধান, মদের বিধান সব তো একটা ঘটনার প্রেক্ষিতে অবতীর্ণ হয়েছে। কিন্তু এখন বিধানটা কি শুধু ওই ঘটনা পর্যন্তই থাকবে না? তাহলে এই হাদিস যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব মাসকে সামনে রেখেও বলে থাকেন, তথাপি তিনি তো হাদিসের ভিতরে, হুকুমের ভিতরে শুধু রজবের কথা বলেন নাই, তিনি বলছেন লা তাত্তাখিদু ইয়াউমান ঈদা, কোনো দিনকে তোমরা ঈদ বানাবে না। তিনি আম করে দিয়েছেন, অর্থাৎ রজব মাসে যেমনিভাবে বানানো যাবে না, অন্য কোনো মাসেও বানানো যাবে না। যদি বানানো যাইতো, মানুষ যদি নিজের পক্ষ থেকে ঈদ বানাইতে পারতো, তাহলে রজব মাসেও বানাইতে পারতো। আর রজব মাসে যেহেতু নিষিদ্ধ, অতএব মানুষের জন্য ঈদ বানানো রবিউল আউয়াল মাসেও নিষিদ্ধ হবে। রাসূলের হাদিস এখানে ব্যাপক, এটাকে খাস করা যাবে না। এখন কোনো মুহাদ্দিস তিনি যদি কোনো হাদিসকে কোনো অধ্যায়ে নিয়ে আসেন, তাহলে কোনো পাগলই পর্যন্ত বলে নাই যে ওই হাদিসটা শুধু ওই অধ্যায়ের সাথেই খাস। এটা শুধুমাত্র আমাদের বেদাতি ভাইরাই বলতে পারেন। মানে বেদাতি ভাইদের মাথায় নিত্য নতুন শয়তানি, নিত্য নতুন কূটকৌশল আবিষ্কার হয়। এরপরে তৃতীয় আরেক আপত্তি, এই আপত্তি যারা করে তারা আরও বেশি আহাম্মক এবং আরও বেশি বোকা। আমি আপত্তিগুলো উল্লেখ করে দিচ্ছি এই জন্য যে আমি দেখলাম আমার কমেন্টে এসেও যখন আমি হাদিসটা পোস্ট করেছি, বিভিন্ন ব্যাক কলরা এই কমেন্টগুলো করছে। আমি উল্লেখ করে দিচ্ছি যেন ভবিষ্যতে এদের ইসলাহ হয়, এরা যেন এই কূট চালগুলো আর না খেলে। সেটা হচ্ছে তারা বলতেছে, একজন কত বড় পণ্ডিত দেখেন, বলতেছে যে আল্লাহ রাসূল বলেছেন লা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, তোমরা কোনো দিনকে ঈদ হিসাবে গ্রহণ করো না। অতএব এই হাদিস অনুযায়ী তো তাহলে ঈদুল ফিতরও করা যাবে না, ঈদুল আজহাও করা যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আরে আহাম্মক, আল্লাহ রাসূল এখানে বলেছেন হে পৃথিবীর মানুষ, তোমরা কোনো দিনকে ঈদ বানায়ও না। ঈদুল ফিতর ঈদুল আজহা তো কোনো মানুষ বানায় নাই, ঈদুল ফিতর ঈদুল আজহা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে যখন দেখলেন যে তারা অন্য দুইটা দিনে উৎসব করছে, তখন তিনি বললেন যে ইন্নাল্লাহা কদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ তোমাদের এই দুই দিনের উৎসবকে এর থেকে আরো উত্তম দুই দিন দ্বারা পরিবর্তন করে দিয়েছেন, সেটা হচ্ছে ঈদুল ফিতর, ঈদুল আজহা। তো আরে আহাম্মকের দল, আল্লাহ রাসূল এই হাদিসে বলেছেন তোমরা ঈদ বানায়ও না, আর ওই হাদিসে ঈদুল ফিতর ঈদুল আজহা এটা মানুষ বানায় নাই, এটা স্বয়ং আল্লাহ বানিয়েছেন। তো আল্লাহ তো বানাবে নই, রাসূল তো বানাবে নই। আমাদের ঈদ, এই যাদেরকে তোমরা বলো ওয়াহাবি, হ্যাঁ, এদের ঈদ তো আল্লাহ বানিয়ে দেয়, আর তোমাদের ঈদ তোমরা বানাও। রাসূল তোমাদেরকে বলেছেন যে হে বেদাতি সম্প্রদায়, তোমরা ঈদ বানাবে না, ঈদ বানাবেন আল্লাহ। অতএব যে আহাম্মকে এই প্রশ্ন করলো যে আল্লাহ রাসূল কোনো দিনকে ঈদ বানাইতে নিষেধ করেছেন, অতএব ঈদুল ফিতর ঈদুল আজহাতেও ঈদ বানানো যাবে না, তার জবাব হচ্ছে ওই ঈদুল ফিতর এবং ঈদুল আজহাকে ঈদ পৃথিবীর মানুষ বানায় নাই, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন। অতএব আজকের এই হাদিসটা খুবই স্পষ্ট, যদি কারো হেদায়েত গ্রহণের ইচ্ছা থাকে এতটুকু আলোচনায় যথেষ্ট আমি মনে করি। পৃথিবীতে আর কোনো আলোচনার প্রয়োজন হবে না। ঈদে মিলাদুন্নবী নাজায়েজ হওয়ার পক্ষে, হারাম হওয়ার পক্ষে আর কোনো দলিলের প্রয়োজন হবে না, যদি কারো ভিতরে হেদায়েত তালাশের আগ্রহ থাকে। আর যদি হেদায়েত তালাশের আগ্রহ না থাকে, তাহলে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বললেও এরা এই বেদাত থেকে নিবৃত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।